বড়দিনে খুশির মেজাজে পরিবার নিয়ে ঘুরতে বের হয়ে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেল একটি পরিবার। বুধবার দুপুরে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বারোবিশায় স্থানীয় একটি পেট্রোল পাম্প থেকে ব্যক্তিগত ছোট গাড়িতে তেল ভরার পর 31 সি জাতীয় সড়ক দিয়ে আলিপুরের দিকে যাচ্ছিল এই পরিবারটি। বারোবিশায় পূর্ব চকচকা এলাকায় আচমকায় পিছন থেকে একটি ছোট কন্টেনার ডান দিক ঘেঁষে লাগিয়ে দেয় ছোট গাড়িটিকে। সেই সময় গাড়ির ভিতরে মহিলা, বাচ্চারা উপস্থিত ছিল। গাড়ির ভিতরে থাকা কেউই আঘাত পায়নি। ঘটনায় ব্যক্তিগত ছোট গাড়িটির সামান্য ক্ষতি হয়, যদিও এই বিষয়ে পুলিশে কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি।
কি হয়েছে দাদা?
আমি ফ্যামিলিকে নিয়ে আমি আজকে একটু সকালবেলা, আজকে 25শে ডিসেম্বর ছুটির দিন যাচ্ছিলাম। আমি পেট্রোল পাম্পে তেল ভরেছি।
আচ্ছা।
তেল ভরে আমি ও পাশ দেখে আমি ফাঁকা ছিল রাস্তা পুরো, আমি এই পাশে এলাম, এ পাশে ইন্ডিকেটর দিয়ে এসেছি। এসে আমি যাচ্ছি আমার সাইড দিয়ে, পিছন দিকে দেখি ধারাম করে একটা আওয়াজ, আর পিছন দিকে ব্রেক কষতে কষতে আমি গাড়ি দাঁড়া করাতে পারছি না। ওর গাড়ি আমার প্রেশারে ওর গাড়ি দাঁড়িয়েছে, আদৌ ওর ব্রেক আছে কিনা আমি জানি না। তো পুরো বেরিয়ে দেখি পিছনে এরকম গাড়ি, আমার এক সাইড পুরো ড্যামেজ করে দিয়েছে গাড়ি।
আচ্ছা।
সেই হচ্ছে এখন আমার গাড়ি দাঁড়িয়ে আছি আমি, ওর গাড়িটাও দাঁড়া করেছি।
কারো কোনো কিছু হয়নি তো?
না, এমনি কারো হয়নি, ধাক্কা মানে একটা ঝটকা লেগেছে, কিন্তু আমার মেয়েও ঠিক আছে, আমার ওয়াইফও ঠিক আছে। তো আমিও কোনো রকম আমার আঘাত লাগেনি, কিন্তু গাড়িটার আমার অনেক ক্ষতি হয়েছে।
ফ্যামিলি নিয়ে ঘুরতে বেরোয়েছে?
হ্যাঁ, আমরা আজকে 25শে ডিসেম্বর একটু ঘুরতে বেরিয়েছিলাম।
আচ্ছা, আচ্ছা।
তো ওই সকালবেলায় আজকে এই ঘটনা ঘটে গেল।
কি নাম
আমি তেল ভরেছি, এই নিউটন পাম্প থেকে তেল ভরেছি। আমার নাম সোমনাথ সরকার। আমি প্রাথমিক